শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর খামখেয়ালি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার। দেখো আমাদের বাড়ির সামনে হাট বসেছে। আজকে একটুখানি দেরি করেই বাইরে বেরোলাম, কিছু কাজ থাকার জন্য। এসে দেখছি সব হাট উঠে গেছে। কেন আমাদের এখানে খুব সকাল সকাল হাট বসে, পাঁচটার মধ্যে হাট বসে, আবার সাড়ে নটার মধ্যে পুরো বাজার ফাঁকা হয়ে যায়। কেন গ্রামের মানুষরা সব কিছু চাষ করে, টাটকা টাটকা মাঠ থেকে একদম সবজি তুলে নিয়ে এসে বিক্রি করে, পুকুর থেকে মাছ তুলে নিয়ে এসে বিক্রি করে। ব্যাস সকাল সকাল নিয়ে আসে, সকাল সকাল বিক্রি করে বাড়ি চলে যায়। চলো আমাদেরও মাছ নিয়েছে, মাছ কাটতে হবে। এখানে দাঁড়িয়ে থেকে আর বেশিক্ষণ সময় নষ্ট করব না। চলো। এদিকে যিশুকে সকালবেলাতে চা বিস্কুট খাইয়ে পেয়ারা গাছে একটুখানি বসিয়ে দিই। এই যে ও দোল খেতে থাকছে, ঘরটর পরিষ্কার করার পর ওকে আমি ঘরে নিয়ে যাই, ওকে ওই ঘরে রেখে দিই। দিয়ে এবার মাছটা কাটতে বসবো। এটা কি মাছ বলো তো? যারা যারা জানো তারা একটু কমেন্ট করো। আর বেশিরভাগ মাছ আমি হাটবারে কাটতে হয়, তার কারণ হচ্ছে ওই যে প্রথমেই বললাম আমাদের দোকানে হাটবার দুদিন একটুখানি ভিড় থাকে, কেন আশেপাশের গ্রামের মানুষরাও তো এখানে বাজার করতে আসে, আর যার যা প্রয়োজন সেই দিনে সব দোকানে তারা সব কাজটা মিটিয়ে নেয়, তার জন্য আমাদের দোকানেও একটু ভিড় থাকে। ওই জন্য মাছ কাটাতে গেলে একটু দেরি হয় বলে মাছ গোটা নিয়েই চলে আসে। আর আমি যেহেতু কাটতে পারি তাই অসুবিধা কিছু হয় না, আমি কেটে নিচ্ছি। আজকে এখনও পর্যন্ত টিফিন করা হয়নি, হাটবার দিন একটু দেরিই হয় আমাদের। মেয়ে নটার সময় এলো স্কুল থেকে, কেন এখন তো হচ্ছে মর্নিং স্কুল, নটার সময় টিফিন হচ্ছে, তাই ও এসে খাওয়া দাওয়া করে আবার স্কুলে চলে গেল। আমাদের তো বাড়ির সামনে স্কুল, ওই জন্য টিফিন দেওয়ার কোনো ঝামেলাই নেই। বাড়িতে খুব সুন্দর আসে, খায় দায়, আবার চলে যায়। মাছটা কেটে দেখো রান্নাঘরে নিয়ে চলে এলাম, কেন কলতলায় প্রচণ্ড রোদ চলে এসেছে, রোদে তো আর কাজ করা যাচ্ছে না, বেশি নেই ধুয়ে নেবো। আর এদিকে ভাতটা দেখো হয়েই এসেছে। আর এই দাদাটা কিছু পুরনো জিনিস আমাদের দোকানে বিক্রির জন্য ডেকেছিলাম, তো সকালবেলাতেই এসেছে, দোকানে খদ্দের থাকার জন্য অনেকক্ষণই বসেছিল। আবার ভাবলাম বসিয়ে রাখবো মুড়ি খাওয়ার জন্য, ওই জন্য এই দাদাটাকে জিনিসপত্রগুলো সব দিয়ে দিলাম, তারপর আমরা খাওয়া দাওয়া করব। এই দোকানের কিছু পুরনো জিনিস, আমরা তো সব কিছু সারাই বাগাই, তারই কিছু পুরনো জিনিস আর কি বিক্রি করা হলো। আর এদিকে আমাদের খিদে পেয়েছে, তাই সোনপাপড়ির প্যাকেটটা খুলতে যেয়ে কেমন কাণ্ড দেখো।
সোনপাপড়ির প্যাকেটটা যেমনি ছিঁড়েছি, ঘরের মেঝেতে পুরো তেলে ভর্তি হয়ে গেছে, এত তেল। কী কারণে হলো জানি না। এটা পরশু দিন এনেছে বর্ধমান থেকে, অথচ ডেট আছে। আর সোনপাপড়িগুলো চিপসে পুরো এইটুকু হয়ে গেছে। এর আগেও তো সোনপাপড়ি এনেছে, দু চার দিন পরও খোলা হয়েছে, কিন্তু এবারে দেখো দু তিন দিনের মধ্যে কী অবস্থা। আমি কিন্তু একটা ঢাকনা দিয়া বালতির মধ্যে রেখেছিলাম, যেখানে মুদিখানার জিনিসপত্র সব রাখি। তো সেই বালতির ভিতরে তেলে ভর্তি হয়ে গেছে, ঘরের মেঝে তেলে ভর্তি হয়ে গেছে, সোনপাপড়িগুলো চিপসে এইটুকু হয়ে গেছে, পুরো কাজ বেড়ে গেল। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, পটল ভাজতে দিয়েছি, তার মাঝে কিন্তু মুড়ি খেয়ে নিয়েছি। সব কিছুতে এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, এত কিছু কাজের মাঝে। আর এই মাছটার কিন্তু টক আর ঝালটাই ভালো হয়, কিন্তু আজকে মাছটা অনেক বড় ছিল, এক কেজি ওজনের। একটু বড় থাকলে তখন মাঝে মাঝে ঝোলও করি, খেতে ভালোই লাগে আমাদের। তাই মাছটা ঝোল করব। আর এদিকে দেখো দুধটা জাল দিচ্ছি, আজকে দুধটা একটু ছানা কাটাবো। আর ছানাটা হতে থাক, তার মধ্যে আমি কিছু কিছু দিদি দাদারা আমাকে কমেন্ট করছে খুব ভালো ভালো, যেটা আমার খুব ভালো লাগছে। যেমন ফারাক্কা থেকে একটা দিদিভাই ফোন করেছে, শিখা সেন, যে আমার ভিডিওটি দেখে, ফারাক্কা থেকে দেখছে, মানে আমি খুব আনন্দ পাচ্ছি। আর খুব ভালো ভালো সব কমেন্ট করছো, এইভাবেই আমার পাশে থেকো, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও মানে উৎসাহ পাবো। খুব ভালো লাগছে, এইভাবে পাশে থেকে। অনেকেই কমেন্ট করছো, যারা করছো তাদেরকে ধন্যবাদ দিয়ে আর ছোটো করতে চাইছি না, কিন্তু তোমাদের কমেন্ট পেয়ে আমি প্রচণ্ড আনন্দ পাচ্ছি। আর এদিকে দেখো রান্না করতে করতে কানে পাচ্ছি ব্যান্ড পার্টির আওয়াজ। পাশের পাড়াতেই একটা ছেলের বিয়ে, মনে হচ্ছে যেন বরকনে চলে এসেছে। কেন আমাদের বাড়ির সামনে বলরাম মন্দির, সেখানেই তো সবাই এসে দাঁড়ায়, প্রণাম করে। অথচ এদিকে ছানাটাও হচ্ছে, এদিকে ঝোলটাও ফুটছে, কিন্তু ওখানে গেলে তো একটু দেরি লাগবে, সেই জন্য ভাবছি ঝোলটা আগে নামিয়েই দিই, তারপরে যাব। ততক্ষণ ওরা মন্দিরেতে যাবে, উঠবে, প্রণাম করবে। এ দেখো ছানাটা কিন্তু আমার হয়ে গেল, ঝোলটা নামিয়ে নিই, তারপরে যাব। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আর আজকে বিশেষ কিছু রান্না করব না, ভেন্ডি ভাতে দিয়েছি, আলু দিয়ে মাখবো, আর কলমি শাক ভাজা, আর এই মাছটা একটু পটল দিয়ে ঝোল। সব কিছু দেখাতে পাচ্ছি না, ঝোলটুকুই দেখালাম। চলো যাই এবার। এই দেখো স্কুল ছুটি হয়েছে, স্কুলের ছেলে মেয়েদেরও ভিড় জমে গেছে ওখানে। তার মধ্যে তো গ্রামের মানুষরা জানো বরকনে এলেই একটুখানি দেখতে আসে, এখনও পর্যন্ত এই জিনিসগুলো তো আছে। যাই হোক, বউটিকে দেখতে ভালোই হয়েছে, তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু বউটি ভালো হয়েছে দেখতে। দেখো কত ভিড়, সবাই রান্না করতে করতেও একবার করে এসেছে বরকনেটি দেখতে। তার সঙ্গে স্কুলের ছেলে মেয়েদের ভিড় ছিল।
চলো এবার বাড়ির দিকে যাই। আর মেয়ের তো চললে মর্নিং স্কুল চলছে, তাই তো টিউশনির পড়া সকালে করতে পারছে না, চান টান করে এই দেখো একটু পড়তে বসেছে। বিকেলবেলা ঘুম থেকে উঠলাম, এখন উঠেই দেখছি একটি দাদা ভাই এই গাছের পাকা খেজুর দিয়ে গেল, দেখেই তো মনটা ভালো হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।